আসসালামু আলাইকুম, আজ থেকে সকলকে স্বাগতম। Lionel Messi এখন আ আমেরিকা অবস্থান করছেন এবং ইন্টার মায়ামির হয়ে খেলছেন। খুব সম্ভবত যদি ফিটনেস ঠিক থাকে তাহলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেন Argentina র হয়ে, যেটা ইউএসএ তে অনুষ্ঠিত হবে। এখন Lionel Messi ইন্টার মায়ামিতে খেলা অবস্থায় কিছু কিছু সমর্থকেরা মনে করছেন যে সেটা বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে খেলছেন। তবে একটা জিনিস এখানে ক্লিয়ার করতে চাই আপনাদেরকে, Lionel Messi ইন্টার মায়ামিতে খেলছেন, তার ক্যারিয়ারটা নষ্ট হচ্ছে। তার ক্যারিয়ার বলতে এখন আর কিছু নেই। Lionel Messi তার ক্যারিয়ারের গৌধূলি লগ্নে চলে এসেছে। সো এখন হচ্ছে Lionel Messi যেটা খেলবে সেটা হচ্ছে একটা বোনাস বা সমর্থকদের খুশি রাখার জন্য। বাট এই মোমেন্টে খুশি রাখতে গেলেও Lionel Messi at least performance করতে হবে, আইদার তার ভক্তরা খুশি হবে না। কিন্তু বর্তমানে ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসির যে পারফরমেন্সটা সেটা হচ্ছে কোনো মতে মানানসই না, প্লাস তার ভক্তরাও কোনো মতে খুশি হতে পারছেন না। লিওনেল মেসির এই যে এই ইন্টার মায়ামির হয়ে খেলাটা, ইন্টার মায়ামির হয়ে সিজন চালিয়ে যাওয়াটা, এই জিনিসটা টোটালি একটা স্ক্যাম, ইউএস এর একটা স্ক্যাম। এখন এটা বলতে পারেন যে কি ধরনের স্ক্যাম? এটা হচ্ছে লিওনেল মেসিকে দিয়ে টাকা ইনকাম করানোর স্ক্যাম। হ্যাঁ, ইউএসএ অনেক রিচ একটা কান্ট্রি, ইউএসএ টাকা পয়সার কোনো অভাব নাই। তবে আপনাকে একটা জিনিস মানতে হবে, লিওনেল মেসির Football ক্রেজটা বর্তমানে Football বিশ্বে অনেক বেশি। শুধু Football বিশ্বে না, পুরো বিশ্বে অনেক বেশি। আরেকটা জিনিস হচ্ছে লিওনেল মেসির দ্বারা Inter Miami তথা পুরো ইউএসএ সকার অ্যাসোসিয়েশন যে পরিমাণ লাভ করছে আর্থিক দিক দিয়ে, আমার মনে হয় কিছুদিন পর সব ক্লাবকে ছাড়িয়ে যাবে Inter Miami. দেখেন, লুইস সুয়ারেজ আসছে, সার্জিও বুস্কেটস আসছে, জর্ডি আলবা আসছে, এখন নেইমার আসার কথা চলছে, ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে আসার কথা চলছে। Ronaldo, Neymar, Messi, Busquets, Alba, Suarez এরা থাকা অবস্থায় Inter Miami কোন লেভেলে চলে যাবে সেটা আপনি ভাবতে পারবেন না। তবে লিওনেল মেসির এখন যে অবস্থাটা হচ্ছে, নেইমার আসার পর, ক্রিস্টিয়ানো রোনালদো আসার পর ঠিক একই অবস্থাটা তাদের ক্ষেত্রেও হবে। এখন আপনি বলতে পারেন কেন? রোনালদো হচ্ছে দ্বিতীয় সর্বসেরা ফুটবলার, এটা হচ্ছে কোনো সন্দেহ নেই। Lionel Messi সর্বসেরা ফুটবলার, এটাও সন্দেহ নেই। এই জেনারেশনের তৃতীয় সর্বসেরা ফুটবলার হচ্ছেন নেইমার ডি সিলভা জুনিয়র। এই তিনজন গ্রেট যদি একটা দলের হয়ে খেলে, যেই দলটা লাস্ট পনেরো ম্যাচের জাস্ট চারটা ম্যাচ জয় পেয়েছে আর বাকি সব ম্যাচ ড্র এবং হারের উপরে আছে, সেই দলে তাদের কোনো ক্যারিয়ার থাকবে না। লিওনেল মেসিকে দ্বারা Inter Miami অনেক টাকা ইনকাম করছে, টিকিট থেকে শুরু তারা কিন্তু টিকিটের প্রাইস বাড়িয়ে দিয়েছে। এখন আমেরিকার লোকজন এত পরিমাণ রিচ যে তারা টিকিট কেটে, এত যে হাই ডিমান্ডিং টিকিট, এই টিকিট কেটেও কিন্তু তারা মেসির খেলা দেখতে আসছে। সেখানে রোনালদো ফ্যান আছে, নেইমার ফ্যান আছে। তারা যদি Inter Miami নেইমার রোনালদোকে নিয়ে আসে, সেই রিচ কিডরা বা রিচ পিপলরা তারা রোনালদো খেলা দেখতে আসবে। এখন সেটা টিকিটের প্রাইস হোক তিনশো ডলার, হোক চারশো ডলার, হোক এক হাজার ডলার, হোক দুই হাজার ডলার, তাদের মান্থলি ইনকাম সিক্স থাউজেন্ড ডলারের উপরে, যা আপনার আমার চিন্তার বাহিরে। সো Lionel Messi বলেছেন এই সিজন শেষে ইন্টার মায়ামির সাথে তার কন্ট্রাক্ট রিনিউ করবেন না, খুব সম্ভবত ইউরোপে চলে আসবেন। ইউরোপে আসলে Manchester City, F C Barcelona, Juventus, অর্থাৎ নামি দামি কয়েকটা ক্লাবের দরজা মেসির জন্য খোলা, মেসির জন্য খোলা। তবে এই ক্লাব বিশ্বকাপের পর মেসি আদৌ কি থাকছেন নাকি ইউরোপ চলে আসছেন সেটা জানা যাবে। তবে আপনাদের জেনে রাখা ভালো, লিওনেল মেসির ইউরোপ এসে খেলাটা এটা হচ্ছে তথা Football বিশ্বের জন্য একটা স্ক্যাম। তাদের আর্থিক লাভের জন্য, ইন্টার মায়ামির নাম ফেমের জন্য লিওনেল মেসিকে খেলানো হচ্ছে এই এমএলএস এ, মেজর লিগ সকারে, যেমনটা David Beckham করেছিলেন, যেমনটা গ্যারেথ বেল করেছিলেন, ইকার ক্যাসিয়াস করেছিলেন এবং বর্তমানে ফ্রান্সের গোলকিপারের নাম যায় কি লরিস, আচ্ছা, এবং বর্তমানে হুগো লরিস করছেন। দর্শক, এই ছিল আজকের মতো। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।